Good morning everyone. এখন সকাল প্রায় সাড়ে আটটার মতো বাজে। তো সকালের টুকটাক কাজকর্ম সেরে স্নান করে চলে এলাম রান্নাঘরে নাস্তা বানাইতে। তো কয়েকদিন থেকে ছেলেমেয়েরা বলতেছে, মা তুমি অনেক দিন থেকে নান রুটি বানাও না, তো আজকে নান রুটি ব্রেকফাস্টে বানাও। তো আমিও চিন্তা করলাম যেহেতু ছেলেমেয়েরা আবদার করছে তো বানিয়ে ফেলা যাক। তো এই তো প্রথমে আমি আজকে নান রুটির আটা দিয়েই তৈরি করতেছি, ময়দা দিয়েও তৈরি করা যায়। তো আমার কাছে ময়দা ছিল না, আটা দিয়েই করতেছি। এখানে লবণ, চিনি আর ইস্ট পরিমাণ মতো দিয়ে সুন্দর করে একদম খুবই নরম করে একটা ডো তৈরি করতে হবে। তৈরি করে এটি তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তো আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে পূজা করতে চলে গেছিলাম। তো পূজা করে সে পূজা শেষ করে এসে এদিকে নান রুটির সাথে মেয়োনিজ খাবো, তাই মেয়োনিজ তৈরি করে নিচ্ছি। আর আছে সাথে বুটের ডাল। তো বুটের ডালের সাথে মেয়োনিজ আর নান রুটির সাথে মেয়োনিজ খুব ভালো লাগে খেতে। তো আজকে মেয়োনিজ ডিম পোচ দিয়েই তৈরি করতেছি। কাঁচা ডিমের মেয়োনিজ তৈরি করা যায়, তো সিদ্ধ ডিমেরও করা যায়, আবার ডিম পোচ করেও করা যায়। তো আমি আজকে ডিম পোচ করে করতেছি। ডিম পোচ একটি করে নিছি, তার মধ্যে কয়েক টুকরা রসুন দিছি, তারপরে গোলমরিচ, লবণ, ভিনেগার। আমার কাছে লেবু ছিল না তাই ভিনেগার দিলাম, নাহলে লেবুর রস দিলেও ভালো হয়। আর দিছি সয়াবিন তেল দিয়ে সব একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। কয়েকবার করে ব্লেন্ড করতে হবে। তো তারপরে একটু ঠিক করার জন্য একটু ঘন দুধ দিয়েছিলাম। তো এই যে কয়েকবার ব্লেন্ড করার পর হয়তো অনেক সুন্দর মেয়োনিজ তৈরি হয়ে গেল, খেতে অসাধারণ হয়েছিল। এটি পাউরুটির সাথে মানে স্যান্ডউইচ সাথে খুব ভালো লাগে। তো আমার মেয়োনিজ তৈরি করা শেষ। আর এই দেখেন আটাটা কেমন ফুলে উঠেছে, যেটি এটি যত থাকবে তত ফুলে উঠবে। একদম পাউরুটি যেভাবে তৈরি করে ও ঠিক সেভাবে ডোটি তৈরি করতে লাগবে।
তো এখন এই যে ডোটা আবার একটু মথে নিলাম, নিয়ে বড় বড় লেচি কাটে নিছি, নিয়ে এখন বড় করে একটু মোটা করেই বেলবো। নান রুটি একটু মোটা মোটা রুটি বেললেই ভালো হয়। তো এই যে রুটি বেলা শেষ। আর এদিকে আমি তাওয়া হিট করতে দিছি, আর একটি কাপের মধ্যে লবণ আর জল মিক্সড করে নিছি। এখন উপরে ব্রাশ দিয়ে জল ব্রাশ করে নিচ্ছি। তারপরে তো হিট হয়ে গেলে তখন রুটিটা দিয়ে দিতে লাগবে তাওয়ার মধ্যে। দিয়ে এই যে উপরটা যখন ফুলে ফুলে উঠবে তখন তাওয়াটি আবার উল্টায় নিতে লাগবে গ্যাসের উপরে। এটি চুলায় হয়, তো আমার তো চুলা সেরকম চুলা আছে, মেসের চুলা, কিন্তু চুলায় আর জানি আর গ্যাসেও খুব সুন্দর হয়। এই দেখেন, যত এটা হিট পাবে ততই ফুলবে। আর প্রত্যেকটি নান এত সুন্দর ফুলেছিল, খুব সুন্দর হয়েছিল এদের নান, আর সফটও হয়েছিল অনেক সুন্দর। এই যে ফুলকো ফুলকো নান। তো প্রথমে আমি একটা তৈরি করে নিলাম, তারপরে সোহমের বাবাকে খেতে দিলাম বুটের ডাল, মেয়োনিজ। ওকে বেশি মেয়োনিজ দিইনি কারণ চিনি দেওয়া আছে জন্য। তো এই যে প্রথমে ওকে দিলাম টেস্ট করার জন্য, তো খেতে বসেছে। আর ছেলে মেয়ে তো প্রাইভেটে গেছে, বাসায় নাই, তো ওকে আগে দিলাম। ও খেয়ে বলতেছে যে অনেক মজা হয়েছে, হোটেলের থেকেও বেশি নাকি স্বাদ হয়েছে। তো এই তো বাসায় এরকম তৈরি করে আপনারাও খাবেন। আসলে হোটেলের থেকে বাসায় তৈরি করলে প্রত্যেকটা খাবারই স্বাস্থ্যসম্মত হয়। আর হাতে নিজে তৈরি করতে পারলে আর হোটেলে কেন যাবেন, বাসায় তৈরি করে খাবেন। তো এই তো ওকে দিয়ে তারপরে ছেলে আসলো, তখন ওকেও আবার তৈরি করে দিলাম। ওর আবার মেয়োনিজটা এতই পছন্দ হয়েছে, ও আগেই মেয়োনিজটা শেষ করে ফেলছে সব মেয়োনিজ, তারপরে ডাল দিয়ে খাচ্ছে। ওকে খেতে দিয়ে তারপরে আমি খেতে বসলাম। আমি খাচ্ছি আর টিভি দেখতেছি। আমি সাথে চা নিয়েছিলাম। আমার আবার ডাল বা অন্যান্য কিছু দিয়ে অত ভালো লাগে না, চা দিয়ে ভালো লাগে খেতে। তো ওই যে একটু মেয়োনিজও নিছি টেস্ট করার জন্য, খুব ভালো হয়েছে মেয়োনিজটা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরের আয়োজন করে নেব।
তো বাজার করে নিয়ে আসছে, বাজারগুলো গোছাচ্ছি। কাঁচা বাজার শেষ হয়ে গেছিলো। তো এই যে এদিকে অনেক রকমের সবজি নিয়ে আসছে আমাদের বাড়ির পাশেই আড়ত, কাঁচা কাঁচা সবজির আড়ত, অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায়, শাক সবজি। তাই তো পটল, ঝিঙা, চিচিঙ্গা, বেগুন, করলা, চাল কুমড়া এগুলোই নিয়ে আসছে। এখন সবগুলো আলাদা আলাদা পলিথিনে সুন্দর করে রেখে দেব ফ্রিজে। বাইরে শাক সবজি থাকলে না বেশি ওরকম ভালো থাকে না, কেমন জানি পচে পচন ধরে। আর ওদের কাছে যখন থাকবে তখন আবার পচবে না, যখনই বাসায় নিয়ে আসবে দুই একদিনের মধ্যেই পচে যায়। কী যে ব্যাপার, ওরা যে কীভাবে রাখে। এই তো আমি ফ্রিজে রেখে দিলাম।